ইসরায়েলে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর অতর্কিত হামলা চালায় হামাস। ফলে দীর্ঘ ষোলো মাস ধরে ইসরায়েল হামাস যুদ্ধ বিদ্যমান। প্রাণহানি ঘটেছে অন্তত পঁয়ষট্টি হাজার। হামাসের এই আক্রমণে ব্যাপক চর্চা হয়েছে, কারণ ও উদ্দেশ্য নিয়ে হয়েছে চুলচেরা বিশ্লেষণ। মূলত সেদিনের এই আক্রমণের পেছনে মূল কারণ হিসেবে কাজ করেছে ইসরায়েল শিগগিরই থার্ড টেম্পল নির্মাণের কাজ শুরু করতে যাচ্ছে, এমন একটি আশঙ্কা। হামাসের বরাত দিয়ে এ খবর জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। খ্রিস্টান, ইহুদি ও ইসলাম ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত প্রিয় আল-আকসা। মুসলমানদের কাছে মক্কা ও মদিনার পর এটি তৃতীয় পবিত্রতম স্থান এবং ইহুদিদের কাছে টেম্পল মাউন্ট। ইহুদিদের একটি পবিত্র গ্রন্থ তালমুদ। এই গ্রন্থের ব্যাখ্যা অনুযায়ী কিয়ামতের আগে ইহুদিদের ত্রাণকর্তার আগমন ঘটবে, তারা তাকে বলে মাসিহ। মাসির আবির্ভাবের তিনটি প্রধান শর্ত: সারা পৃথিবীতে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদিদের ইসরায়েলে জড়ো হতে হবে, একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে এবং সোলাইমানি মন্দির আগে যেখানে ছিল ঠিক সেখানেই সেই মন্দির তৈরি করতে হবে। এটাকে তারা বলে থার্ড টেম্পল। জেরুজালেমের আজকের আল-আকসা মসজিদ যেখানে অবস্থিত ঠিক সেখানেই নবী সুলাইমান আলাইহিস সালাম মসজিদটি বানিয়েছিলেন। নবী সুলাইমান আলাইহিস সালাম ইয়াহুদিদের কাছে কিং সলোমন নামে পরিচিত। ইহুদিরা যেহেতু ইসরায়েলের বংশধর, অর্থাৎ ইয়াকুব নবীর বাইবেলের ভাষায় জ্যাকব, সেহেতু সুলাইমান আলাইহিস সালাম বা কিং সলোমন ইহুদিদের কাছে পবিত্র পুরুষ। পাঁচশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে ইরাকের ব্যাবিলনের শাসক বখত নাসির হামলা চালিয়ে এই ফার্স্ট টেম্পল গুঁড়িয়ে দেন। এই বখত নাসির পশ্চিমা বিশ্বে ব্যাবিলনের সম্রাট দ্বিতীয় নেবুচাদনেজার নামে পরিচিত এবং সব বনি ইসরায়েল বা সব ইহুদিকে দাস হিসেবে বন্দী করে ইরাকে নিয়ে আসে। এরপর পারস্য শাসকেরা বখত নাসিরকে নাসিরের সাম্রাজ্যকে পরাজিত করে বনি ইসরায়েল তথা ইয়াহুদিদের ইরাক থেকে মুক্ত করে আবার ফিলিস্তিনে নিয়ে আসে। ধ্বংস করে ফেলা সুলাইমানের মসজিদ বা ফার্স্ট টেম্পলের ওপর পাঁচশো ষোলো খ্রিস্টপূর্বাব্দে আবার সার্বভৌম রাষ্ট্র গঠন করেছে।
আরেক।
এখন বাকি আছে তৃতীয় শর্ত। সেই শর্ত পূরণ করতে হলে আল-আকসা মসজিদ ভাঙতে হবে আর সেখানে সোলাইমানি মন্দির বা থার্ড টেম্পল গড়তে হবে। আল-আকসা মসজিদ গুঁড়িয়ে দিয়ে সেখানে এখনই মন্দির বানানোর সামরিক ও রাজনৈতিক ক্ষমতা ইহুদিদের আছে, কিন্তু তাদের ধর্মীয় গ্রন্থে বলা আছে সেই মন্দির বানানোর কাজ করতে হলে তাদের আগে পবিত্র হতে হবে। তার জন্য কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্যের একটি লাল গরু দরকার। সেই গরু পেয়ে গেলেই মন্দির বানানোর কাজ শুরু হয়ে যাবে।
ইহুদিরা মনে করে তাওরাতের ভাষ্য মতেই তারা অপবিত্র অবস্থায় আছে। আগে তাদের জাতিগতভাবে পবিত্র হতে হবে। পবিত্র হতে হলে তাদের অনিবার্যভাবে একটি লাল গরু দরকার। ধর্মগ্রন্থের ভাষ্য মতে লাল গরু জন্ম হওয়ার পর তিন বছর বয়সে উপনীত হলে তারা সেটিকে জবাই করে রক্ত ও আগুনে পুড়িয়ে ছাই করে সেই ছাই মেখে ইহুদি সম্প্রদায় পবিত্র হবে। তাই তারা বিশ্বের সর্বত্র এই লাল গরু খুঁজে বেড়াচ্ছে। তাওরাতের ভাষ্য অনুযায়ী গরুটির প্রতিটি পশমকে লাল রঙের হতে হবে। একটি পশমও লাল ছাড়া অন্য রঙের হলে তা হবে না। গরুটির গায়ে কোনো কাঁটা ছেঁড়া বা খুঁত থাকতে পারবে না। গরুটিকে একেবারে কম বয়সী হলেও হবে না, আবার বুড়ো হলেও হবে না। সেটিকে হতে হবে মাঝারি বয়সের। সেটির কাঁধে কখনো পানি সেচার কিংবা জমি চাষের জোয়াল পরানো থাকলে চলবে না বা পড়লে চলবে না। তার ঘাড়ের পশমকে খাড়া হতে হবে। এই গরুকে বিশেষ প্রার্থনা সহযোগে জবাই করার পর পুরো দেহটি পুড়িয়ে ফেলতে হবে। সেই ছাই পানিতে মিশিয়ে সূচীকরণ পানি তৈরি করতে হবে। সেই পানি দিয়ে যাজকেরা পবিত্র হবেন। এর মধ্য দিয়ে পুরো ইহুদি জাতি পবিত্র হবে। রেড কাউ শব্দ বন্ধটি এই লাল গরুকে বোঝাতে পশ্চিমা সমাজে ব্যবহৃত হয়। বহু খোঁজাখুঁজির পর অবশেষে দুই হাজার বাইশ সালের পনেরো সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্র টেক্সাস থেকে আমেরিকান এয়ারলাইন্সের বোয়িং সেভেন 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 মডেলের একটি বিমানে করে ইসরায়েলে পাঁচটি লাল গরু আনে। গরুগুলো আমদানি করেছে বানেহ ইসরায়েল, যেগুলোর বয়স এক বছরের কম। তাৎক্ষণিকভাবে বাছুরগুলো হাইফাই নিয়ে যাওয়া হয় এবং সেখানে ইসরায়েল ভেটেরিনারি কর্তৃপক্ষের নিয়ম অনুসারে কমপক্ষে সাত দিন কোয়ারেন্টাইন রাখা হয়। এরপর ইসরায়েলের আলাদা দুটি স্থানে পরিচর্যার জন্য পাঠানো হয়েছে। এর মধ্যে একটি স্থান প্রত্নতাত্ত্বিক পার্ক ছিল, যেটি জনসাধারণের জন্য উন্মুক্ত, তবে সেখানে প্রবেশেও রয়েছে কড়া নির্দেশনা। ইহুদি রাব্বি অর্থাৎ তাদের ধর্মীয় নেতা এবং ধর্মানুসারীরাই সেখানে প্রবেশের সুযোগ পায়। দর্শনার্থী কেন্দ্রের ব্যবস্থাপক মরিয়া সাপিরা। এএফপির প্রতিবেদনে অন্য আরেকটি স্থানের নাম উল্লেখ করে বলা হয়, আল আকসা মসজিদের অদূরে জাবাল উজ জাইতুন বা মাউন্ট অলিভ এলাকায় একটি খামারে গরুগুলো রাখা হয়েছে। তৃতীয় বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ বা ছাব্বিশ সাল থেকে গাভী জবাই করে ছাই পরিণত না করা পর্যন্ত এই স্থানে রাখা হবে। গত বছর আগস্টের শুরুতে থার্ড টেম্পল নির্মাণের জন্য মাউন্ট অলিভ এলাকায় টেম্পল ইনস্টিটিউটের একদল কর্মীকে লাল গরুর ধর্মীয় আচার পালন করতে দেখা গেছে বলে মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে। ছয় আগস্ট সাংবাদিক ই ইয়েনান মাগল তার এক্স হ্যান্ডেলে অর্থাৎ সাবেক টুইটারে একটি ছবি পোস্ট করেন, যেখানে একটি লাল গরু নিয়ে ধর্মীয় আচার পালন করছেন রাব্বি অর্থাৎ ইহুদি ধর্মীয় একজন নেতা। ধারণা করা হচ্ছে শিলোর পাঁচটি গরুর মধ্যে এটি একটি। অবশ্য এরপরে একত্রে চারটি লাল গরু দেখা গেছে। বার ইলান বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকের গবেষণা মতে একটি গরুর ছাই দিয়ে ছয়শো ষাট বিলিয়ন শুদ্ধকরণ পানি তৈরি করা যেতে পারে। পবিত্র কোরআনে বর্ণিত গরুর কথা। গরুর সাথে ইহুদি জাতির সম্পর্ক নতুন নয়। হযরত মুসা আলাইহিস সালাম জাতির গরু প্রীতি নিয়ে পবিত্র কোরআনে বর্ণনা করা হয়েছে। একবার তারা গরুর মূর্তি তৈরি করে, আরেকবার গরু নিয়ে হাজারো প্রশ্ন করে। গরু সম্পর্কে পরীক্ষা নিরীক্ষা এটা তাদের পুরানো অভ্যাস। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যখন মুসা আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বললেন, আল্লাহ তোমাদের একটি গরু জবাই করতে বলেছেন, তারা বলল, তুমি কি আমাদের সাথে উপহাস করছো? মুসা আলাইহিস সালাম বললেন, মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আমি আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। তারা বলল, তুমি তোমার পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করো যেন সেটির রূপ বিশ্লেষণ করা হয়। মুসা আলাইহিস সালাম বললেন, তিনি বলেছেন সেটা হবে একটি গাভী যা বৃদ্ধ নয় এবং কুমারীও নয়, বার্ধক্য ও যৌবনের মাঝামাঝি বয়সের। এখন আদৃষ্ট কাজ করে ফেলো। তারা বলল, তোমার পালনকর্তার কাছে আমাদের জন্য প্রার্থনা করো যে তার রং কিরূপ হবে। মুসা আলাইহিস সালাম বললেন, তিনি বলেছেন যে গাঢ় পীত বর্ণের গাভী যা দর্শকদের চমৎকৃত করবে। তারা বললেন, আপনি প্রভুর কাছে প্রার্থনা করুন, তিনি বলে দিন যে সেটা কিরূপ, কেননা গরু আমাদের কাছে সাদৃশ্যশীল মনে হয়। ইনশাল্লাহ এবার আমরা অবশ্যই পথপ্রাপ্ত হব। মুসা আলাইহিস সালাম বললেন, তিনি বলেন যে এ গাভী ভূকর্ষণ ও জল সেচনের শ্রমে অভ্যস্ত নয়, হবে নিষ্কলঙ্ক নিখুঁত। তারা বলল, এবার সঠিক তথ্য এনেছ। অতঃপর তারা সেটা জবাই করলো, অথচ জবাই করবে বলে মনে হচ্ছিল না।